নির্বাচনী প্রচারে ঝড় তুললেন বালুরঘাট কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র। বৃহস্পতিবার গঙ্গারামপুর ব্লকের সুখদেবপুর অঞ্চলের হাটখোলা দুর্গা মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন বিপ্লব বাবু। শুরুতেই সুখদেবপুর হাটখোলা এলাকায় কর্মী সভার আয়োজন করা হয়। এরপর সিংফরকা এলাকায় জনসংযোগ সভার আয়োজন করা হয়। পাশাপাশি জাহাঙ্গীরপুর অঞ্চলেও নির্বাচনী প্রচারে যান বিপ্লব মিত্র। নির্বাচনী প্রচার কর্মসূচি থেকে রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি তুলে ধরার পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে সরব হন বিপ্লব বাবু। একশো দিনের কাজ, আবাস যোজনার ঘরের টাকার দাবিতে বক্তব্য রাখেন বিপ্লব বাবু। এদিনের এই নির্বাচনী প্রচার কর্মসূচিতে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র ছাড়াও হাজির ছিলেন কুশমন্ডি বিধানসভার বিধায়ক রেখা রায়, ব্লক সভাপতি শঙ্কর সরকার সহ অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকেরা।
উৎসাহ তো আছেই, এই যে এত মানুষ সবাই মিলে এখানটা জমায়েত হয়েছে এত গরমের মধ্যেও, এটাই একটা বিরাট ইয়ে। আমাদের ছেলেরা আবার এইখান থেকে যেই জায়গায় যাবো সেখানটায় আবার বসে আছে সব লোক অনেকক্ষণ ধরে। তো সেই রকমভাবেই এর মধ্যেই আমরা জনসংযোগ করছি মানুষের সঙ্গে। এটা অবশ্য আমাদের কাছে নতুন নয়, সারা বছর ধরে তিনশো পঁয়ষট্টি দিন আমাদের দলের কর্মীরা, নেতারা, তারা কোনো না কোনোভাবে কেউ না কেউ আমাদের কাজ করে। আমার ভোটারদের উদ্দেশ্যে একটাই বলা যে এত মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যে মানুষটা ভোটের সময় ভোটটা নিয়েছিল, এবার পাঁচ বছর পার হওয়ার পর সেই মানুষটার মূল্যায়ন করুক সঠিক সঠিকভাবে কাজের মধ্য দিয়ে, যে সেই মানুষটা কতটা সত্যি কথা বলেছিল এবং কতটা কাজ করেছে মানুষের জন্য। কারণ মানুষ তো তাকে ভোট দিয়েছিল যে মানুষটা কাজ করবে বলে।